পার্ক স্ট্রিটের মোড়ে কে যেন ডাকলো, আমি স্পষ্ট শুনতে পেলাম, কোথায় যাচ্ছ? কিন্তু কাউকে দেখলাম না। খুব জোরে ব্রেক কষলাম, জুতোটা একটু ঘষলাম ক্লাচের ওপর। না, কোথাও কেউ নেই। আয়নার ভেতর পেছন শেক্সপিয়ার সরণি পর্যন্ত পিচের রেখা ছাড়া কিছু নেই। কিন্তু সিট ছেড়ে নেমে এলাম না। আবার ধীরে ধীরে গিয়ার চড়ালাম, কাউকে দেখলাম না। শুধু নিজেকে জিজ্ঞাসা করলাম, কোথায় যাচ্ছি? জাদুঘরের সামনে কি যেন অসার রাস্তা রোধ করে পড়ে আছে। আবার খুব জোরে ব্রেক কষলাম, পাছে না, তা নয়, দেওদারের দীর্ঘ ছায়া। আবার যেন কে ডাকলো, আমি স্পষ্ট শুনতে পেলাম, কোথায় যাচ্ছ? এবার স্পিড বাড়ালাম, যতক্ষণ না অপসৃয়মান দুধার ঝাপসা হতে হতে একেবারে ঘষা কাঁচ হয়ে গেল। তারপর সেই ডাক আমাকে তাড়িয়ে নিয়ে বেড়ালো সারাদিন। পার্ক স্ট্রিট থেকে স্ট্র্যান্ড, স্ট্র্যান্ড থেকে বজবজ, আবার স্ট্র্যান্ড, আবার এসপ্ল্যানেড, আবার জাদুঘর। আবার খুব জোরে ব্রেক কষলাম। কে যেন ডাকলো, কে? নিজের মনেই চিৎকার করে উঠলাম, কেউ না। স্টার্ট দিতে যাব এমন সময় দেখি এক বৃদ্ধ, খালি পা, হাতে একটা লাঠি, ঠিক পার্ক স্ট্রিটের মাথায় স্ট্যাচুর মতো দাঁড়িয়ে। তারপর সারা বাংলাদেশ, সারা ভারতবর্ষ, নোয়াখালী থেকে সবরমতী, গাড়িতে, ট্রেনে, এরোপ্লেনে ছুটে বেরিয়েছি। আবার ওই স্ট্যাচুর মতো লোকটা এক জায়গায় দাঁড়িয়ে আমার স্পিডোমিটারকে লজ্জা দিয়েছে, তাড়িয়ে নিয়ে বেরিয়েছে পথ থেকে পথে। পার্ক স্ট্রিট থেকে, বজবজ থেকে, কলকাতা থেকে, দিল্লি থেকে, কাজে অকাজে, ন্যায় অন্যায়, নিয়ম অনিয়মের এবড়ো খেবড়ো পথে ছুটতে ছুটতে কেবলই শুনেছি, কোথায় যাচ্ছ? আর কেবলই ব্রেক কষছি। সেই বৃদ্ধ, খালি পা, হাতে একটা লাঠি, সর্বত্র স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে। সত্যি কোথায় যাচ্ছি?